আমাদের আজকের ক্লাস কবি সমর সেনকে নিয়ে। সমর সেন ছিলেন একজন উল্লেখযোগ্য বাংলা ভাষী স্বাধীনতা উত্তরকালের ভারতীয় কবি এবং সাংবাদিক। মার্ক্সবাদী নেতা রাধারমণ মিত্র ও বঙ্কিম মুখোপাধ্যায়ের সান্নিধ্য লাভ করার ফলে সমর সেনের রাজনৈতিক মনন গঠিত হয়। তবে তিনি মার্ক্সের সাম্যবাদী মতবাদের প্রতি আকর্ষণ বোধ করলেও সরাসরি মার্ক্সীয় রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেননি। আমি রোমান্টিক কবি নই, আমি মার্কসিস্ট। এইভাবেই তিনি মার্ক্সবাদের প্রতি তার প্রবল আকর্ষণ ঘোষণা করেন। নাগরিক জীবনের স্বভাব, অভাব ও অসঙ্গতির বিদ্রূপাত্মক চিত্রায়ন ঘটেছে কবি সমর সেনের কবিতায়। আলোর জন্য অনাবিল অস্থিরতা থেকেই তিনি অন্ধকারময় জীবনের বিবিধ বিপর্যয়ে বিক্ষুব্ধ হয়েছেন। যদিও তার এই ক্ষোভের প্রকাশ কখনো খুব একটা যে তীব্র হয়েছে সেটা কিন্তু হয়নি। তার বিদ্রূপের ভাষা তীক্ষ্ণ, ভঙ্গি মর্মান্তিক, লক্ষ্যভেদী। মধ্যবিত্তের প্রতিনিধি হিসেবেই তিনি স্বশ্রেণীর স্বরূপ উন্মোচনে স্বাতন্ত্র্যের স্বাক্ষর রেখেছেন। সামন্ততন্ত্রের প্রতি আসক্তি, উপনিবেশের শৃঙ্খল, আর্থিক, সামাজিক, রাষ্ট্রিক, আন্তর্জাতিক অস্থিতিশীলতার অভিঘাত সব সময়ই আমাদের মধ্যবিত্তকে বিচলিত করে। স্নেহ, প্রেম প্রভৃতি মানবিক অনুভূতির আড়ালে মধ্যবিত্তের যে দোদুল্যমানতা, তার যে স্বার্থপরতা ও পাশবিকতার মর্মঘাতী রূপ তুলে ধরেছেন কবি সমর সেন তার কবিতায়। মধ্যবিত্তের মানসিক বৈকল্যের বিরুদ্ধে তার উচ্চারণ সবল, স্বতঃস্ফূর্ত এবং ব্যক্তি চিহ্নিত। সমকালের নানা টানাপোড়েনের চিহ্ন তার কবিতায় লক্ষণীয়। কিন্তু তার কবিতা দুঃসময়ের কাছে আত্মসমর্পণের পরিবর্তে সমৃদ্ধ ও উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্নে ঐক্যবদ্ধ হতে অনুপ্রাণিত করে।
কবির এই অনুভব ও উপলব্ধির অনুঘটক হিসেবে সক্রিয় থেকেছে মার্ক্সবাদ প্রসূত ইতিবাচক জীবন প্রত্যয়। তার কবিতার মর্মবস্তুতে লক্ষ্য করা যায় এরকম আশাবাদ, ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থার স্তব্ধ প্রগতির চাকা বিপ্লবোত্তর শ্রেণীহীন সমাজেই সচল হবে, এই লক্ষ্যে তিনি কবিতায় ক্রমাগত পুঁজিবাদ প্রসূত ক্ষয়িষ্ণু সমাজ কাঠামোর অন্তঃসার শূন্যতা তুলে ধরেন, যা তার জীবন দৃষ্টি ও শিল্প ভাবনার পরিচয় বহন করে। ছন্দহীন জীবনের জলছবি আঁকতে গিয়ে কবিতায় তিনি গদ্যের রূঢ় বাস্তবতায় নিমজ্জিত হয়েছেন, যাতে কাব্যের স্নিগ্ধতাও অনুপস্থিত নয়। তার প্রকাশ কৌশল অনাড়ম্বর। কোনো রকমের ভূমিকা ছাড়াই তিনি অবলীলায় নিজ অভিজ্ঞতার কাব্যিক বুননে পাঠককে সম্পৃক্ত করেন। ফলে পরিচিত পৃথিবী তার কবিতার আধার হয়ে ওঠে। 71 বছরের জীবনে তিনি কাব্য সাধনা করেন মাত্র 12 বছর, 1934 সাল থেকে 1946 সাল পর্যন্ত। এই কাল পর্বেই তার 5টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। তার কাব্যগ্রন্থগুলি হচ্ছে কয়েকটি কবিতা, যেটি তিনি 1937 সালে লিখেছিলেন। 1940 সালে প্রকাশিত হয়েছিল তার গ্রহণ কাব্যগ্রন্থ। 1942 সালে নানা কথা, খোলা চিঠি 1943 সালে এবং তিন পুরুষ তার প্রকাশিত হয়েছিল 1944 সালে। তার কবিতা সংগ্রহ সমর সেনের কবিতা এই নামে 1954 সালে প্রকাশিত হয়। তিনি কবিতা পত্রিকার সম্পাদক ছিলেন। নগর জীবনের ক্লেদ ও ক্লান্তি, মধ্যবিত্ত জীবনের প্রতি অবজ্ঞা এবং সংগ্রামী গণচেতনাকে তিনি কাব্যে রূপ দিয়েছেন। তার কাব্যের সংখ্যা তুলনামূলকভাবে কম হলেও ব্যতিক্রমী ও নিজস্ব বৈশিষ্ট্যে তার কাব্য, তার কবিতা অনন্য। রোমান্টিকতা বর্জিত তীক্ষ্ণ ভাষা প্রয়োগে সাহিত্য জগতে তার কাব্য কবিতা আলোড়ন সৃষ্টি করেছিল। স্বাধীনোত্তর কালের বিপ্লবী বামপন্থী চিন্তাধারার সমর্থক ছিলেন কবি সমর সেন।
কবি রবীন্দ্র পরবর্তী সময়ের একজন বিশিষ্ট কবি সাহিত্যিক। রবীন্দ্র সান্নিধ্যে থেকেও রবীন্দ্র প্রভাব তাকে আচ্ছন্ন করতে পারেনি। স্কটিশ চার্চ কলেজে অধ্যয়নকালে ছাত্র বয়সেই সমর সেন কবিতা লিখতেন। প্রথম কবিতা প্রকাশের শুভ সূচনা ঘটেছিল আন্তঃবিশ্ববিদ্যালয় পত্রিকা শ্রীহর্ষে, যেটি 1933 সালে প্রকাশিত হয়েছিল। কবিতাটির নাম ছিল তুমি ও আমি। একটু আধটু অনুবাদও করতেন কবি সমর সেন। অভিশাপ কবিতাটির ইংরেজি অনুবাদে মুগ্ধ হয়েছিলেন কবি বুদ্ধদেব বসু। মুগ্ধ হয়েছিলেন সমরের ব্যক্তিত্বে, কবিত্বে এবং প্রাণ প্রাচুর্যে। মূলত কবিতা দিয়েই, অর্থাৎ কবিতা পত্রিকার মাধ্যমেই কবি, সমালোচক, সাহিত্যিক বুদ্ধদেব বসুর সঙ্গে সমর সেনের, কবি সমর সেনের প্রথম পরিচয় ঘটেছিল। সমর সেনকে তিনি 1935 সালে কবিতা পত্রিকার সহকারী সম্পাদক রূপে নিযুক্ত করেছিলেন। কবি সমর সেনও দায়িত্ব পালন করেছিলেন যথাযোগ্য মানে এবং মর্যাদায়। ফলে তৃতীয় বছরেই পদোন্নতি ঘটেছিল যুগ্ম সম্পাদক রূপে। মূলত কবিতার কাছেই কবি সমর সেন তার জীবন যৌবনকে মেলে ধরেছিলেন। রবীন্দ্র জীবনের শেষ দশকে সমর সেন কবিতার ভুবনে এলেও রবীন্দ্রনাথের কাব্যরীতি ও আদর্শ তিনি গ্রহণ করতে পারেননি। রোমান্টিকতার মতো কবিতার মৌলিক উপাদানকে তিনি পরিত্যাগ করেছিলেন, তিনি বর্জন করেছিলেন। তিনি হেঁটেছিলেন নতুন পথে, তিনি হেঁটেছিলেন নতুন কাব্য পথ ও পদ্ধতিতে। যাপিত জীবন ও জনপদের রূঢ় বাস্তবতা দিয়েই কাব্য শরীরের পরিপুষ্টি সাধন করতে চেয়েছিলেন কবি সমর সেন। তার সোজা সাপটা ঘোষণা, আমি রোমান্টিক কবি নই, আমি মার্কসিস্ট, যেটা আমি আলোচনার শুরুতেই বলেছিলাম, প্রকাশ করেছিলেন 1937 সালে তিনি কয়েকটি কবিতা নামে শিরোনামে একটি কাব্যগ্রন্থ। কলকাতার মধ্যবিত্ত ও নাগরিক জীবনের ক্লেদ ও ক্লান্তি তার কাব্যচিন্তায় ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পাই। সেই সঙ্গে মার্ক্সবাদী চিন্তা চেতনাও। এসব কারণে সমর সেনের কাব্যচিন্তায় প্রায়ই মার্কসিস্ট অথবা নাগরিক কবি অভিধার প্রলেপ প্রযুক্ত করতে দেখা যায়।
বুদ্ধদেব বসু কবিতা পত্রিকার আষাঢ় সংখ্যায়, যেটা 1344 বঙ্গাব্দে বের হয়েছিল, সেখানে তিনি আলোচনা করেছিলেন নবযৌবনের কবিতা শিরোনামে। সেখানে বুদ্ধদেবকে লিখতে দেখা যায়, সমর সেন শহরের কবি, কলকাতার কবি, আমাদের আজকালকার জীবনের সমস্ত বিকার, বিক্ষোভ ও ক্লান্তির কবি। ঠিক যেন শহরের সুরটি ধরা পড়েছে তার ছন্দে। মূলত মধ্যবিত্তের প্রতিনিধি হিসেবে স্বশ্রেণীর শ্রেণী স্বরূপ উন্মোচনে সমর সেনের স্বাতন্ত্র্য শিল্প সত্তার পরিচয় চিহ্নিত। মধ্যবিত্তের যাপিত জীবন এবং জনপদের অগণিত গলি খুঁজি পেরিয়েই তার কবি সমর সেনের সামনে এগিয়ে চলা। তিনি নিজেই হয়ে উঠেছিলেন তার কবিতার বিপন্ন নায়ক। ক্লান্ত কবিকণ্ঠে ফুটে উঠেছিল বিপন্ন আত্মবিলাপ। জীবন জীবিকার জাতাকলে পিষ্ট জনজীবন, বেপরোয়া বিকৃত বিস্তার, নগর নোংরামি, নীতি ও নৈতিকতার চূড়ান্ত অবক্ষয়, ক্লান্ত হৃদয়হীন যৌনাচারে শহুরে জীবন ও জনপদ বিপর্যস্ত। প্রেমহীন যৌনাভ্যাস ও ক্লান্তিকর যন্ত্র জীবন থেকে বাঁচার তীব্র আকুতি তার কবিতায় আমরা লক্ষ্য করি। তিনি লিখেছেন, কত অতৃপ্ত রাত্রির ক্ষুধিত ক্লান্তি, কত দীর্ঘশ্বাস, কত সবুজ সকাল তিক্ত রাত্রির মতো, আর কতদিন। সমর সেন উপলব্ধি করতে পেরেছিলেন জীবন যন্ত্রণা ও অবক্ষয়ের শিকড় শহুরে জীবনে সুগভীরে গ্রথিত হয়ে গেছে। বণিক ও বুর্জোয়া সভ্যতার নাগপাশে বন্দি নগর জীবন প্রতি মুহূর্তে শুষে নেয় জীবনের জীবনী শক্তি। আস্তে আস্তে সমরের কাব্য দর্শন ও দিগন্তে এসেছে দৃশ্যমান পরিবর্তন। হতাশার গভীর তলদেশ থেকেও তিনি আশার আলো দেখতে পান। মার্ক্সবাদী স্বস্তি ফিরে পেতে চান তিনি। অপরের শস্যলোভী পরজীবী পঙ্গপাল পিষ্ট হবে হাতুড়িতে, ছিন্ন হবে কাস্তে। তবে মার্ক্সবাদী চেতনায় আকৃষ্ট হলেও এদের, আমি এটা আগেও বলেছি, এদের রাজনৈতিক কর্মকাণ্ডে কবি সরাসরি অংশ নিতেন না। কথা ও কাজে দ্বিচারিতা দেখে কমিউনিস্ট আন্দোলন থেকে অভিমানে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন।
নাগরিকতা ও রাজনৈতিক জীবন দর্শন ছাড়াও সমর সেনের কবিতা ছিল দারুণভাবে জীবন ঘনিষ্ঠ। সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা, যেটা 1946 সালে হয়েছিল, দেশভাগকাল, যেটা 1947 সাল হয়েছিল, পূর্বপুরুষের বসত ভিটে ও বাস্তু হারানো সর্বশান্ত মানুষের হৃদয় ফাটা হাহাকার তিনি শব্দ সমবায়ে কবিতায় ধারণ করতে চেয়েছেন। সমর সেনের কবিতা 1954 সালে প্রকাশিত এই গ্রন্থের নষ্টনীড় এমনই একটি কবিতা। কবিতাটির নামে রবীন্দ্র গল্পের সাযুজ্যে হলেও বিষয়টি মোটেও তেমন নয়। এখানে চারু ভূপতির একক বেদনা নয়, একটি জাতিগোষ্ঠীর উদ্বাস্তু হওয়ার বিপুল বেদনাকেই ধারণ করতে চেয়েছেন কবি তার কবিতায়। সহস্র বর্ষ যাবৎ এই জনপদের মানুষ পাশাপাশি সহ অবস্থানে সুবন্ধনে আবদ্ধ ছিল। ওই বন্ধনই পরিণত হলো বিদ্বেষে। পরস্পরের মধ্যে জন্ম নিল অবিশ্বাস, অসন্তোষ, সঞ্চারিত হলো হিংসা ও বিদ্বেষের বিষ বাষ্প। হত্যা, দোষ, ধর্ষণ, খুনের ক্ষুধায় নরমাংস লোভী বন্য ব্যাঘ্রের মতো মানুষ যেন হত্যায় মেতে উঠল। একটা অরাজকতা, একটা বিশৃঙ্খল পরিস্থিতি। শহর পরিণত হয়েছিল শ্মশানে। মন্দিরে দিগম্বর কালী, শবাসনে তান্ত্রিকেরা স্তব্ধ। দিনের ভাগাড়ে নামে রাত্রের শকুন, রক্তমাখা হাড়, সাজানো বাগান, হাড় হিম করা এসব চিত্র ও চিত্রকল্পে সমসাময়িক সময় ও সমাজের নিষ্ঠুরতা ধারণ করতে চেয়েছেন কবি। সমরকে লিখতে দেখি, নষ্টনীড় পাখি কাঁদে আমাদের গ্রামে, রক্তমাখা হাড় দেখি সাজানো বাগানে। যুগ যুগ ধরে, কাল কাল ধরে সাজানো বাগান শ্মশানে পরিণত হওয়ার নিদারুণ প্রসঙ্গ সমর সেনের কবিতায় ভাববস্তু। খুব বেশি দিন কাব্য সাধনা করেননি সমর সেন, যেটা আগেও বলেছিলাম, মাত্র 12 বছর। কয়েকটি কবিতা 1937 সাল, এর থেকে সমর সেনের কবিতা 1954 সাল, 12 বছর নয়, 12 বছর থেকে আরেকটু বেশি হবে, হ্যাঁ 12 বছর, 37 থেকে খুব বেশি নয়, যাই হোক এক যুগের মতো। যাপিত জীবনে ন্যায় সাহিত্য সাধনাতেও তিনি বেশ বাক সংযমী ছিলেন। লেখালেখিতে তিনি সহজ সরল শব্দ ও ছন্দে ভাব প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন।
গদ্যছন্দে লিখলেও ছন্দবোধের পরিচয় ছিল সুস্পষ্ট। ঘোষণা দিয়েই কবিতা লেখা ছেড়ে দিয়েছিলেন, ছেড়ে দিয়েছিলেন বাংলা লেখালেখি। প্রান্ত জীবনে লিখেছিলেন দুর্দান্ত স্মৃতিকথা বাবু বৃত্তান্ত, যেটি 1878 সালে প্রকাশিত হয়। কবিতা, সাহিত্য, শিল্প, সংস্কৃতি, সাংবাদিকতা সব মিলিয়েই কবি সমর সেন। যাপিত জীবন ও কাব্যসত্তা সব দিক থেকেই তিনি ছিলেন দারুণভাবে জীবন ও জনপদ ঘনিষ্ঠ।